আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
পর্দায় একে অপরকে ভালোবাসতে বাসতে বাস্তবেও একে অপরকে মন দিয়েছেন টলিপাড়ার জনপ্রিয় জুটি। জগদ্ধাত্রী ধারাবাহিকের নায়ক নায়িকা একে অপরকে মন দিয়েছেন, দুজনের প্রেম নিয়ে জল্পনা তুঙ্গে। টলিপাড়ায় কান পাতলে এখন দুজনের প্রেমের ফিসফাস শোনা যাচ্ছে। টিআরপির তালিকায় জগদ্ধাত্রী ধারাবাহিকটি গত বছর থেকে বেশ ভালো ফল করছে। যা সান্যাল বা জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুর কেমিস্ট্রি আমরা ভীষণ পছন্দ করেছি। এই জুটিটি সুপারহিট। তবে বাস্তবেও একে অপরকে মন দিয়েছেন অঙ্কিতা আর সৌম্যদীপ্ত মুখোপাধ্যায়, এরকমই খবর শোনা যাচ্ছে টলিপাড়ায় কান পাতলে। তবে এ বিষয়ে দুজনে চুপই রয়েছেন। স্বয়ম্ভু আর জগদ্ধাত্রীর প্রেমের সম্পর্ক নিয়ে যখন জল্পনা তুঙ্গে, তখন একে অপরের সঙ্গে রিল ভিডিও শেয়ার করতে দেখা গেল তাদের দুজনকে। কিছু কিছু সময় নায়ক নায়িকার প্রেমের কথা রটনা হয়, আবার কিছু কিছু সময় একে অপরের সঙ্গে যে সম্পর্কে রয়েছেন তা কিছুদিন গেলে তারা নিজেরাই স্বীকার করে নেন। তবে এক্ষেত্রে নায়ক নায়িকা একে অপরকে মন দিয়েছেন কিনা তা এখনও খোলসা করেননি কেউই। এ বিষয়ে চুপি রয়েছেন অভিনেতা সৌম্যদীপ্ত কিংবা অভিনেত্রী অঙ্কিতা। তাদের প্রেম নিয়ে জল্পনা নেহাত কম হচ্ছে না। কিছুদিন আগেও দুজনের ভালোবাসা নিয়ে চর্চা হয়েছিল, তবে সেই সময় সেই সমস্ত আলোচনা বন্ধ হয়ে যায়। কিন্তু সাম্প্রতিক একটি রিল ভিডিও এসেছে প্রকাশ্যে, যেখানে দুজনকে দেখা গিয়েছে একসঙ্গে ডান্স করতে। তারপরেই তাদের প্রেমের আলোচনা আরও তুঙ্গে উঠেছে। অনেকেই প্রশ্ন করছেন, তাহলে কি সত্যি প্রেম করছেন তারা? কিছুদিন আগে সৌম্যদীপ্ত অবশ্য জানিয়েছিলেন সবটাই রটনা, কাজের সূত্রে তাদের বন্ধুত্ব তৈরি হয়েছে, এর থেকে বেশি আর কিছু নয়। দর্শকেরা তাদের নিয়ে উৎসাহিত কম নয়, তাই জন্যেই দুজনে একসঙ্গে রিল ভিডিও তৈরি করে থাকেন। গত 1.5 বছর ধরে টিআরপির তালিকায় প্রথম জায়গা দখল করে রয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি। নতুন বছরে ওই ধারাবাহিকটি যে বেশ ভালো ফল করবে সে বিষয়ে আমরা আশাবাদী। নববর্ষে আসতে চলেছে ধারাবাহিকের নতুন নতুন চমক। জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুর জীবনে কি আসে নতুন মোড় তা জানতে তো জুড়ে থাকতে হবে আপনাদের এই ধারাবাহিকের সঙ্গে। আর বিনোদন জগতের সমস্ত খবর নিয়ে চটজলদি আমরা ফিরবো, জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।